অতএব আমি আপনাকে বুঝাচ্ছিলাম যারা সলা তদাই করে না তারা কত খারাপ যে ব্যক্তি সলা তদাই করে না সে যদি কোনো পশু জবে করে মুরগি জবে করে খাসি জবে করে গরু জবে করে অথবা হালাল কোনো প্রাণী জবে করে তার জবেকিত বস্তু খাওয়া যাবে না আপনি বাজারে গিয়েছেন মুরগি কিনেছেন ওই দোকানদার ছেলে আপনার মুরগিটা জবে করে দিয়েছে আপনি একবারও তদন্ত করলেন না আপনি বললেন ছেলে তো বিসমিল্লা বলেছে আপনি তদন্ত করলেন না ও বিসমিল্লা একবার কেন এক কোটি বার যদি বিসমিল্লা বলে আর যদি সলাত আদায় না করে তার জবকিত বস্তু ওই রকম হারাম যেরকম সুদ হারাম যেরকম মদ হারাম যেরকম শুকুর হারাম ঠিক বেনামাজি যদি জবে করে ওর জবকিত গোস্ত খাওয়া ওই রকমই হারাম আপনি ওটা খেতে পারেন না তাহলে বেনামাজি কত খারাপ জানা সোনা তাই করে না তারা যদি মারা যায় তাদের জন্য কাফনের কাপড় কেনা জায়েজ নেই তাদেরকে কাফনের কাপড় পরানো জায়েজ নেই তাদেরকে গোসল দেওয়া জায়েজ নেই গোসল একবার কেন এক কুঠিবার যদি গোসল দেওয়া হয় ও কোনোদিন পবিত্র হবে না ওকে যদি সাবানের মধ্যে চবিয়ে রাখা হয় তাও পবিত্র হবে না বেনামাজি যদি মারা যায় মুসলমানের কবরস্থানে ওকে দাপন করা যায় না ওকে কবরে রাখার সময় বিস্মিল্লা ইউয়ালা মিল্লাতে রসুল ইল্লাহ এই বাক্য পাঠ করা যায় না কোনো কোনো সালাপ্রাহ মজা করে বলেছেন যদি পড়তেই হয় তাহলে বলবে বিস্মিল্লা ইউয়ালা মিল্লাতি ইবিলিশ আমি তোকে ইবলিশের মিল্লাতে রাখলাম কেন সারা জীবন তুই ইবলিশকে মানতি তাই ইবলিশের মিল্লাতে রক্তকে রাখলাম তুই রাসুলের মিল্লাতে থাকার উপযুক্ত নয় যারা সলা তদাই করে না তাদের জানা যা নেই তাদের কেউ জানা যা করতে পারবে না তাদের জন্য রহমতের দোয়া করতে পারবে না তাদের জন্য মাফেরাতের দোয়া করতে পারবে না আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে চায় আল্লাহ অনুমতি দেয়নি আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে পারে না আল্লাহর নবী তার জন্য দোয়া করতে পারে না আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে পারে না আপনার বাপ যদি বেনামাজি হয় আপনার মা যদি বেনামাজি হয় আপনার ভাই যদি বেনামাজি হয় আপনার সন্তান যদি বেনামাজি হয় আপনার স্ত্রী যদি বেনামাজি হয় যেই বেনামাজি হোক না কেন তার জানাজা আপনি পড়তে পারবেন না যদি আপনি তার জানাজা পড়েন তাহলে আপনার আমলনামায় টাটকা গুনা হবে আপনি কেন জানাজা বললেন এজন্য আল্লাহর নবী বললেন সালাত চলে যাবে এটা সর্বশেষ চলে যাবে এজন্য আমি আপনাদেরকে ইঙ্গিত দিয়ে বুঝালাম আপনারা সালাত অন্তত ছাড়বেন না রাজি আছেন সালাত আদায় করবেন রাজি আছেন কে কে লিল্লাহি তাকবীর আল্লাহকে বলেন আল্লাহ আমরা আর নামাজ ছেড়ে দিব না আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন হাত নামান সালাত আদায় করতেই হবে দাঁড়িয়ে সালাত আদায় করতে হয় দাঁড়িয়ে পারেন না বসে পড়বেন বসে সলা তাদাই করতে পারেন না শুয়ে পড়বেন শুয়ে সলা তাদাই করতে পারেন না আঙ্গুলের ইশারায় করবেন ইশারায় সলা তাদাই করতে পারেন না মনে মনে সলা তাদাই করবেন সলা তাদাই করতেই হবে সলা তাদাই করার জন্য পবিত্রতা লাগে পবিত্রতার পানি নেই অজুর পানি নেই তায়াম্মুম করে সলা তাদাই করবেন তায়াম্মুমের মাটি নেই বিনা অজুতে বিনা তায়াম্মুমে সলা তাদাই করবেন সালাত আদায় করতে ভালো পোশাক লাগে ভালো পোশাক নেই সেরা পোশাক পরে সালাত আদায় করবেন সেরা পোশাক নেই নোংরা পোশাক পরে সালাত আদায় করবেন নোংরা পোশাক নেই উলঙ্গ হয়ে সালাত আদায় করবেন সালাত আদায় কোটটাই হবে এইজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন সর্বপ্রথম শাসন ব্যবস্থা যাবে এরপর নামাজ যাবে